সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে চলে আসছে হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। নাটোরের তেবাড়িয়া হাটটি সপ্তাহে একদিন করে চলে, প্রতি রবিবার। এই হচ্ছে ব্যস্ততম একটি হাট। আর নাটোর রাজশাহী যে হাইওয়ে রোড আছে তার ঠিক পাশেই লাগানো এই হাট। যদি কেউ আপনারা এই হাটে আসেন, আপনারা ফ্রেশ এবং টাটকা গরুর গোশ পাবেন এখান থেকে। আজকে দেখি গরুর গোশ কত টাকা কেজি দরে বিক্রয় হচ্ছে। ভাই, আজকে কত টাকা দিচ্ছেন? 650। আচ্ছা, আজকে দেশি ষাঁড় গরুর গোশ আজকে বিক্রয় হচ্ছে 650 টাকা কেজি। আচ্ছা, প্রতি রবিবারে এখানেই তো বসেন নাকি? আচ্ছা, এনারা হচ্ছে প্রতি রবিবারে এখানে বসে, এই যে ভাই বসে, এই যে চলে আসবেন। হ্যাঁ, প্রতি রবিবারে আসলে আপনারা এখান থেকে গরু গোশ নিতে পারবেন ফ্রেশ এবং টাটকা। যারা এই ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, যারা নাটোরের মধ্যে আছেন, আপনারা চলে আসতে পারবেন এই দোকানটিতে। আর যারা ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখছেন, আপনারা আজকে জানলেন যে গরুর মাংস আজকে কত করে যাচ্ছে। আজকে যাচ্ছে বাজার যাচ্ছে 650 টাকা কেজি। এখানে পাশে একটি দোকান রয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, কত টাকা কেজি লাগাইছেন আজকে?
650।
650।
জি,
আজকে হচ্ছে 650 টাকা কেজি। এগুলো কি গরু? এগুলো
এগুলো বকনা গরু।
বকনা গরু এটা না?
হুম হুম জি না, 650।
ষাঁড় না, তাই না? 650। আচ্ছা, ওখানে ষাঁড়ও তো চাইলো 650, একই দাম।
হ্যাঁ হ্যাঁ, একই দাম।
বকনা নিলে কম নাই কেন? একই দাম।
একই দাম, ভালো যে, ভালো বকনা যে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে, ভালো থাকেন, ভালো থাকেন। সুপ্রিয় দর্শক, তেবাড়িয়া হাটে আজকে গরুর মাংসের বাজার দর যাচ্ছে 650, 600 এরকম বাজার যাচ্ছে আজকের বাজার। দেখি এখানে কেমন যাচ্ছে বাজার আজকে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। কত করে দিচ্ছেন আজকে?
650 টাকা আয়রা গরুর গোশ।
650 টাকা। কি গরু এটা? আইরে গরু না? দেশি?
জি, আয়রা গরুর গোশ, দেশি আয়রা গরু,
দেশি দেশি আইরে গরু 650 টাকা। দেশি আইরে গরু আজকে 650 টাকা যাচ্ছে। ঠিক আছে,
650 টাকা কেজি বিক্রি।
650।
জি, 650।
ঠিক আছে, ঠিক আছে স্যার। প্রিয় দর্শক, আজকে অবস্থান করছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। আজকে গরু গোশতের বাজার যাচ্ছে হচ্ছে 650 টাকা কেজি। এখন দেখি এইখানে কত টাকা কেজি দরে বিক্রয় হচ্ছে ষাঁড় গরু। কত করে দিচ্ছেন ভাই আজকে? ও, এখানে কথা বলতে হবে। 650, 650 টাকা দেশি আইরা গরুর গোশ 650 টাকা কেজি দরে আজকে বিক্রয় হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। হাট চলে হচ্ছে প্রতি রবিবার, সপ্তাহে একদিন। সকাল থেকে শুরু হয়ে দুপুর 1টা থেকে 2টা পর্যন্ত বেশ জমজমাট ভাবে চলে এই হাট। আপনারা দেখতে পাচ্ছেন ব্যস্ততম রাস্তা, আর এই রাস্তার পাশেই হচ্ছে হাট বসে। দেখি এখানে কত টাকা কেজি আজকে গরুর গোশ যাচ্ছে, জানানোর চেষ্টা করব। আচ্ছা, এখানে দেখি কত করে দিচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো।
কত করে দিচ্ছেন আজকে?
650
650। দেশি?
দেশি।
দেশি ষাঁড় গরু না?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, আজকে গরু মাংসের বাজার যাচ্ছে 650 টাকা কেজি নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে, আপনারা দেখছেন। আর এখানে কি পাওয়া যাচ্ছে দেখি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, গরু না মহিষ এটা?
মহিষ ভাই।
মহিষ কত করে দিচ্ছেন?
750।
750। আচ্ছা, মহিষের মাংস আজকে যে এখানে বিক্রয় হচ্ছে তেবাড়িয়ার হাটে 750 টাকা কেজি। তো সুপ্রিয় দর্শক, এই ছিল হচ্ছে আজকের তেবাড়িয়া হাটের গরু মাংসের আপডেট। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।